নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে পাঁচটা। আপনাদের সঙ্গে চলুন এখন থেকে দিনের শুরুটা করা যাক। অনেক কষ্ট করে নিজেকে জানেন তো পজিটিভের মধ্যে এনেছি। দেখলাম ভেঙে পড়লে আর চলবে না। কতদিন বা এইভাবে পড়ে থাকবো বলুন তো? না, ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমাকে নিজেকে শক্ত করতে হবে এবং আমার দৈনন্দিন লাইফস্টাইল এবং আমার দৈনন্দিন কাজকর্মের মধ্যে আমাকে ফিরে যেতে হবে। সব থেকে বড় বিষয় কোনটি জানেন তো? মেয়েরা এমন একটা জিনিস, ওদের যেখানেই যাক না কেন কর্মরত না থাকলে ভালোবাসা কিন্তু কখনোই সেখান থেকে অর্জন করা যায় না, সেটা বাপের বাড়ি হোক ভালো শ্বশুর বাড়ি হোক। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে মেয়েটার সাপোর্টে তার স্বামী থাকে না, তার মা বাবা থাকে না, সেই মেয়েদের কপালে যে কী দুঃখ হয় সেটা তারাই একমাত্র জানে। যাই হোক, আমার কপালে যা আছে আছে, তবে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে আমার ছেলেটা অন্তত সেই ভালোবাসাটুকুন হয়তো পাবে। কারণ আমি মা হিসাবে ওকে হয়তো সেইটুকু দিতে পারবো যেটুকু আমি পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবার আগে বাইরেটা উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আমি চলে এসেছি কিন্তু বেডরুমটা ক্লিন করতে। আর হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, দিদি এখন তুমি কোথায় আছো? আমি আছি এখন বাপের বাড়িতে। যাই হোক, আমার সংসার জীবন কি হবে কি না হবে আমি এখনও কিছুই জানি না, তবে আপাতত আমি বাপের বাড়িতেই আছি। আর সেখান থেকেই আপনাদের সঙ্গে প্রতিনিয়ত ব্লগটা দেওয়ার চেষ্টা করছি। আমি এখানে এসে কি করছি কি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কেন আমি আসলাম, কি বৃত্তান্ত, সেটা জানতে হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি পরের ভিডিওতে বলে দেবো। চলুন এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। ছেলেটাও জানেন তো গত দু তিন দিন হলো একদম ঘুমোচ্ছে না, ছেলেটা ভালোভাবে খাচ্ছে না, ভালোভাবে কারোর সঙ্গে কথা বলছে। এদিকে আমার মন মানসিকতাও একেবারে খারাপ। ও একটু কাছে আসলেও আমার সেটা একেবারে ভালো লাগছে না, শুধু মনে হয় একা গিয়ে কোথাও একটু বসে থাকি। বাড়িতে এত মানুষ, কিন্তু কারুর ছোঁয়া কারুর কথা একটুও ভালো লাগছে না। কিন্তু আজকের থেকে আমি দেখলাম যে না, আমার এইভাবে থাকলে তো আমার চলবে না, আমারও তো একটা জীবন আছে। তার থেকে বড় বিষয় হচ্ছে নিজের থেকে বড় আমার সন্তান। আমার সন্তানের দিকে তাকিয়ে তো আমার নিজের পায়ে দাঁড়াতেই হবে। আমার সন্তানের দিকে তাকিয়ে ওর যে ভবিষ্যতে চিন্তা করে আমাকে তো কিছু একটা করতেই হবে। সেইটার দিকে চিন্তা করে কিন্তু আজকে অনেক শক্ত হয়ে সকাল থেকেই মনকে স্থির করেছি, না যা আছে কপালে দেখা যাবে, সেটা না হয় পরে চিন্তা করা যাবে, আগে আমার কর্মরত জীবনে আমি ফিরে যাই। গতকালকে অনেকগুলো জামা প্যান্ট হয়েছিল, আপনারা তো আগের দিনের ব্লগে দেখেছেন আমরা বড় মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো সেইখান থেকে অনেক জামা প্যান্ট বেরিয়েছে আমার ভাইয়ের, আমার।
আমার ছেলের, তো সকলের জামা প্যান্টগুলোই কিন্তু সকাল সকাল ধুয়ে দেবো। সকাল সকাল ধুয়ে দেবো বলছি কেন, সেই ধুতে ধুতে জানেন দশটা বেজে গেছিলো। এই একটা কাজ ওই একটা কাজ, বাপের বাড়িতে আছি বলে যে সবার মানে কাজ করতে হয় না, এটা কিন্তু একদমই নয়। আমি জানেন তো যেখানেই যাই না কেন আমার কপালটা এতটাই খারাপ, আমি লক্ষ্য করে দেখেছি আমার পেছন থেকে কখনো পরিশ্রম আর কষ্ট একেবারে ছাড়েই না। এত ওরা আমার আপনজন, কষ্ট আর পরিশ্রম আর দুঃখ কেমন যেন ওরা আমাকে কিছুতেই ছাড়তে চায় না। এটি হলেন আমার ঠাকুরমা, বাসন কোসন রেখে গেছিলেন, বলছিলেন আমি রেখে দে, আমি ধুয়ে দেবো। যাই হোক, আমি বারণ করলাম, ওনার যেহেতু শরীরটা ব্যথা যন্ত্রণা ইয়ে বয়স হয়ে গেছে, আমি বললাম তুমি রাখো, বাকি অন্যান্য কাজগুলো করে ফেলো, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। প্রত্যেকটা মেয়েরা বাপের বাড়িতে হোক শ্বশুর বাড়িতে হোক যদি কাজকর্ম না করে, দেখবেন বাপের বাড়ির ভালোবাসাটাও কিন্তু পাওয়া যায় না। আর সেই জন্যই কিন্তু সব জায়গাতে গিয়েই আমি চেষ্টা করি নিজের কর্মের দ্বারাই নিজের ভালোবাসাটা পাবার। এই যে দেখুন না, কে করে বলুন তো, অনেক কম সময় কিন্তু আগে যখন ভালোভাবে আসতাম তখন কিন্তু সকাল ছটা সাড়ে ছটা, আপনারা তো জানেনই যে আমি দেরি করেই মানে কখনো ঘুম থেকে উঠি না, সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি। যখন নিজের বাড়িতে ছিলাম তখন তো পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়তাম, কখনো সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে পড়তাম। কিন্তু যাই হোক, সেই সমস্ত কথা যত মনে পড়ে তত কষ্ট হয়। হঠাৎই যে আমার সঙ্গে এরকম কোনো কিছু হয়ে যেতে পারে আমি এখনও কল্পনাই করতে পারছি না। জানি না ভাগ্যে আমার কী আছে, তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, যতই বাধা আসুক সব বাধা যেন পেরিয়ে যায় এবং আমি আমার সন্তানকে নিয়ে যেন একটু ভালোভাবে বাঁচতে পারি। তবে জানেন একটা কথা কি, অনেকেই বলে আমাকে এই প্রশ্নটা, আমাকে অনেকের মুখে আমি পড়তে শুনেছি, আমাকে ভীষণ ভীষণভাবে এই প্রশ্নটা করে যে তোমার মতন একজন মানুষের সঙ্গে বা তোমার মতন একটা মেয়ের সঙ্গে এরকমটা হলো। আসলে এই প্রশ্নটার উত্তর আমি তাদেরকেই দেব যে যারা আমাকে এই প্রশ্নটা করে। কখনো চেহারা বা রূপ দিয়ে কিন্তু ভগবান তার জীবনটাকে লিখে দেয় না। আসলে আমার আগের জন্মের কর্মফল হয়তো খারাপ ছিল, জানেন তো, সেই জন্যই আমার এই জীবনটা এটাই হচ্ছে আমার পাওনা। তবে আমি এই জীবনে জানতে শরীরে আমি কিন্তু কখনোই অন্যায় করিনি, খুব যে কাউকে আঘাত করেছি সেটাও আমার মনে পড়ছে না। যাই হোক চলুন, এদিকে বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে কলে কেন চা ইয়ে করছি। আমাদের অ্যাকচুয়ালি ওই কলপাটটাতে সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনারা তো জানেনই যে আমি সকালবেলা উঠে ব্যায়াম করতে যেতাম, তো এখানে কিন্তু এসে আমার ব্যায়াম বা মর্নিং ওয়াক আমার কোনো কিছুই হচ্ছে না। তো আমি যদি কল চেপে ধুই বা কোনো কিছু এ করি, আমার সেটা কিন্তু ব্যায়ামও হয়ে যাবে। তো যাই জন্য আমি কিন্তু কলেই ধুতে চলে গিয়েছিলাম।
এদিকে সমস্ত বাসন কোসনগুলো ধুয়ে এনে বাসন র্যাঙ্কে এখন সাজিয়ে রেখে দেবো। ঠাকুমার হাতে হাতে কাজ করে দিচ্ছি বলে ওই মানুষটারও কিন্তু অনেকটা কাজের সুবিধা হচ্ছে। আমার ঠাকুমা সত্যি কথা বলতে আমি তো ছোটোবেলাতে ঠাকুমার কাছেই বড় হয়েছি, আমি কিন্তু মা বাবাকে ছোটো থেকে পাইনি জানেন। আমার জীবনটার গল্পটা সম্পূর্ণ অন্যরকম। আপনারা যদি শোনেন তাহলে হয়তো বলবেন, দিদি এতদিন তুমি তো কিছু বলোনি। আসলে আমি না আমার সংসার জীবন বা আমার ছোটোবেলার জীবন টিবন আমি যত যাই আমার কষ্ট আসুক আমি কখনো সোশ্যাল মিডিয়াতে টেনে আনবো না, বা আমি সম্পূর্ণটা হয়তো কখনোই বলতে পারবো না, কারণ আমার সেই মানসিকতাটা সত্যি কথা আসে না। যাই হোক, কিছু কিছু মুহূর্তে হয়তো চলে আসে বা সেই কষ্টটা ধরে রাখতে পারি না। যখন আগের মুহূর্তগুলো মনে পড়ে যায় তখন ভারী কষ্ট হয়। যাই হোক চলুন, আজকে বুধবার, আমাদের বাড়িতে বুধবারটা পাল বার করা হয়, তো সেই জন্য কিন্তু সমস্ত ঘর বাড়ি আজকে পরিষ্কার করা হবে। সপ্তাহে এই দিনটিতে আমরা কিন্তু সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করি। ওদিকে বাসন কোসন রেখে তারপরে আমি এদিকে কিন্তু চলে এসেছি আমাদের এই ঘরটাতে। আমি এখন ঘরটা মুছতে। আসলে আমাদের এই বাড়িতে কিন্তু তিনটে রান্নাঘর। এখন বলি তিনটে রান্নাঘর কার কার। আমার কাকিমার একটা আলাদা, আমার ঠাকুমা ঠাকুরদাদার একটা আলাদা, আমার মা বাবার একটা আলাদা। কিন্তু আমার মা বাবা যেহেতু বাড়িতে থাকে না, বেশিরভাগ টাইমটা বাইরেতেই থাকা হয়, সেই জন্য আমার মা বাবার ঘরে কিন্তু কোনো কিছুই তেমন নেই। এখন যেটা আমি ঘর মুছছি এটা হচ্ছে আমার মায়ের। আর আগের যে কিচেন রুমটাতে ছিলাম ওটা ছিল আমার ঠাকুমা ঠাকুরদাদার। আর কাকিমার রান্নাঘরে আমরা খুব একটা যাওয়া আসা করি না। যাই হোক চলুন, ছেলেটাকে খাওয়াবো সকালবেলা দুধ আর বিস্কুট, তাই দুধটাকে একটু ফ্রিজ থেকে বের করে গরম করে নিলাম। আসলে এখানে তো আর ওকে কর্নফ্লেক্স দিতে পারছি না, কর্নফ্লেক্সটা আমি কিনিনি জানেন তো। মা বাবা টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে বারবার করে যে কিনে নিস কিনে নিস, কিন্তু বাজারে যাওয়াও হচ্ছে না, আর সেই অলসতার কারণে কিন্তু একেবারে কেনাও হচ্ছে না। যাই হোক, বিস্কুটগুলোকে ভালো করে দুধে ভিজিয়ে রেখে দিলাম, তারপরে ছেলেটাকে ব্রাশ করিয়ে খাইয়ে দেবো। হাজারো কষ্ট হোক যাই হোক, ঝড় আসুক, সন্তানকে আমি ভালোভাবে বড় করব, সেটাই আমার মনের একটা ইচ্ছা। আর সেটা একমাত্র হতে পারে আপনাদের সাহায্য এবং আপনাদের সাপোর্টের দ্বারা। হ্যাঁ, সাহায্য বলছি একদমই আমি বলছি না যে ফিনান্সিয়াল কোনো সাহায্যের কথা, আমি এটাই বলছি যে আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন। তো ওইদিকে কিন্তু আদিত্যবাবুকে আমি ব্রাশটা দিয়ে দিয়েছি, আর আমিও এদিকে ব্রাশটা করে নেবো। আর এই যে উঠোনটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে কিন্তু আমি বাড়িতে এসে গোবর দিয়ে লেপেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, ওকে আমি মুখ ধুইয়ে দিয়েছি। ওর চোখটা তো গত দুদিন খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, আজকে সকাল থেকে দেখছি একটুখানি পরিবর্তন এসছে। আর আমাকেও ও ভীষণ খুশি হয়ে বলছে, মা আমার চোখটা দেখেছো সেরে গেছে। আমি বলি হ্যাঁ রে বাবা, ঠাকুরের কৃপায় ডাক্তারের কাছে আর যেতে হলো না, একা একাই চোখটা ঠিক হয়ে গেছে।
এই মুহূর্তে আমি আদিত্যকে বকছিলাম, কেন জানেন? ছেলে একদম ফোন ছাড়া খেতে চায় না, সেই জন্যই ওকে বকা দিয়েছিলাম যে একদিন একটু ফোন ছাড়া খেলে কী এমন ক্ষতি হয়। আরও অনেক ওরকম বকাঝোকা দিয়ে ওকে কিন্তু খাওয়াতে হয় আমাকে। আর আমার ঠাকুরদাদা ঠাকুমার কাছে আমার খেতে হয় বকা, ওকে যদি আমি বকি তার পাল্টিতে আমার খেতে হয় বকা। চলুন, বাইরে এখন ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমি এখন সোজা চলে এসেছি কিন্তু আমার বেডরুমটাকে ঝাড় দিতে। বেডরুম বলছি কেন, আমাদের এই ঘরটাকে এখন ঝাড় দেবো। শুধু এই বেডরুম নয়, সব কটা ঘরই এখন ঝাড় দিয়ে নেব। যাই হোক, চলুন ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি জামা কাপড় কিছু এলোমেলো হয়েছিল সেই জামা কাপড়গুলোকেও গুছিয়ে নেব। আসলে কি জানেন তো, আমার একটা স্বভাব আছে, আপনারা তো জানেনই, যারা আমার আগের ব্লগগুলো দেখতেন আর বা যারা এখন দেখছেন তারা একটু দেখে আসবেন আগের ব্লগগুলো। আমি সবসময় আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম। জিনিসপত্র খুব একটা না থাকলেও চেষ্টা করতাম আমার যতটুকু জিনিস ছিল তা নিয়েই খুশি থাকবার, তা দিয়েই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখবার। তো যাই হোক, আমি সেই রকমই কিন্তু এখানে এসেও চেষ্টা করছি। জিনিসপত্র আমি তেমন কিছুই আনতে পারিনি জানেন, সবই আমার সেখানে পড়ে রয়েছে। যাই হোক, দেখা যাক কী দেখি হয়। এখন কিন্তু আমি এই যে বোতল, জলের বোতলগুলোকে জল ভরে রেখে দেবো হাতের কাছে, কারণ গত কদিন না খুব বেআইন হয়ে যাচ্ছিলো। বললাম না, নানান রকম টেনশানের জন্য না ছেলেকে ঠিকভাবে জল খাওয়াতে পারছিলাম, না নিজে খাচ্ছিলাম। তাই জন্য আজকে ভেবেছি না আর নয়, আজকের থেকে ভালোভাবে নিজের জীবনটাকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বাঁচবো। এরপরে আদিত্যকে কিন্তু আমি পড়তে বসিয়ে দেবো। এখন ভাবতেই পারেন ওড়নাটা আমি কেন নিয়েছি, গিয়েছিলাম দুধ আনতে জানেন, বাড়ির থেকে বেশ কিছুটা দূরে। তো সেইখানটাই কিন্তু দুধ টুধ নিয়ে আমি কিন্তু এখন চলে এসেছি, সেই জন্য ওড়নাটা গায়ে দেওয়া রয়েছে। আর এখন কিন্তু আদিত্যকে আমি সকালবেলা পড়াতে বসে যাব। ওখান থেকে ওর বইগুলো সঙ্গে করে নিয়ে এসেছিলাম নেহাত, সেই জন্য ছেলেটাকে একটু পড়াতে বসছি। আর বারবার করে আমাকে কি বলছে জানেন, বলছে আটটা বেজে গেছে, এখন আমি আর একদম পড়বো না। এত বিরক্ত করছে এখানে এসে, না পড়াশোনা করতে চাইছে, না খেতে চাইছে, কোনো কথা বলছে না। তার মধ্যে নিজের মন মানসিকতা ভালো নেই। আর সত্যি ভীষণ ভীষণ বকা দিচ্ছিলাম ওকে তখন যে বাবা পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে নিজের পায়ে কীভাবে দাঁড়াবে বলো তো। ছেলেকে পড়িয়ে তারপরে আমি কিন্তু এদিকে চলে এসেছি রান্না বান্না করতে। আর এটা হচ্ছে আমাদের কাঠের জ্বালান ঘর, মানে এখানে কিন্তু কাঠ দিয়ে রান্না বান্না করা হয়। ঠাকুমাই রান্না করছিল, শুধু একটা আলুর তরকারি করে দেবো ঠাকুমাকে। আর ঠাকুরমা হচ্ছে ডাল করে নিয়েছে আগেই, ডাল আর ভাতটা ঠাকুমা নামিয়ে দিয়েছে। এখন আমি এসেছি আলুর তরকারিটা করবার জন্য। আর যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, সেই জন্য কিন্তু মুগের ডাল আর একেবারে নিরামিষই আলুর তরকারি করা হবে।
এদিকে শিলে আমি কিন্তু আদা আর জিরেটা বাটছিলাম, আদা জিরে আর লঙ্কাটা, আর ওদিকে আমি কড়াইতে কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছিলাম। যাই হোক চলুন, মানুষ পরিস্থিতির চাপে পড়লে অনেক কিছু শিখে যায়, তাই না? এদিকে দেখতে পেলেন আমি কিন্তু কাঠের উনুনে রান্না করছিলাম। বিগত কত বছর হয়ে গেছে রান্না বান্না করি না, বিয়ের পরে তো কাঠের উনুনে খুব একটা রান্না করিই নি, সেই জন্য জানেন তো এখন খুব আফসোস হয় যে জীবনটা কেমন ছিল আর কি হয়ে গেল। যাই হোক, চলে এসেছি স্নান করে উপরে জামা কাপড়গুলো মেলবার জন্য। আর দেখেছেন ওই দিকে কত সুন্দর আমের মুকুল বেরিয়েছে। আমাদের নারকেল গাছটা ওদিকে রয়েছে, কত বড় হয়ে গেছে। যদিও বা এখন নারকেল খুব একটা হয় না আমাদের এদিকে, না গাছপালাতে খুব একটা ফল ধরে না। আর ওই নারকেল আম গাছটা আমাদের ওই একটাই আম গাছ এখন আছে। আর চারপাশে কত সবুজে সবুজে ঘেরা। আসলে এইগুলো জায়গাগুলোতে যখন ঘর হয়ে যাবে তখন আর এই গাছপালাগুলো কিন্তু একদমই থাকবে না। আমাদের বাড়িতেও একটা সময় কত গাছ ছিল জানেন, কিন্তু এখন সেই বাড়িঘর করার পরে সমস্ত গাছগাছালি কিন্তু কেটে ফেলা হয়েছে। চলুন এখন একটু নিজেকে রেডি করিয়ে নিই। সবসময় আমি আপনাদেরকে বলি যে শত খারাপ সময় শত ইয়ে সময় আসলেও নিজেকে দেখবেন একটু সাজিয়ে গুছিয়ে রাখবেন, ভালো লাগবে, আর নিজের মনটাও ভালো লাগে। আর সত্যি কথা বলতে বহির্প্রকাশ একটা বলে যে শব্দ আছে সেটা না করাটাই বরং ভালো। কিছু কিছু মুহূর্তে আপনাদের সঙ্গে আমি তুলে ফেলি সবই, কিন্তু যখন আমি তুলে ধরি তারপরে মনে হয় যে ইস, এই জিনিসটা করে বোধহয় আমি ভীষণ ভুল করলাম। মানুষকে একেবারে বুঝতে দেওয়া যাবে না আমার মনে কি চলছে কি না চলছে। আর আমি এখন যাব কিন্তু আদিত্যকে আনতে। এদিকে কিন্তু হাতের কাজ তো না করলে আমার চলবে কি করে, যেহেতু হাতে আমার কোনো টাকা পয়সা নেই, সেই জন্য কিন্তু হাতের কাজ নিয়ে চলে এসেছি। আমি যাইনি, মানে আমার যে দাদাভাই আমাকে হাতের কাজটা দিয়ে যেতেন সেই দাদাভাই একটু কিছুক্ষণ আগে এসে কিন্তু আমাকে দিয়ে গেছেন। আমি মঙ্গলসূত্রের কাজ করতাম জানেন, বিয়ের আগে কত টাকার মালা করেছি, কিন্তু যাই হোক আমি আবার কিন্তু শুরু করলাম সেই জীবনটা। ভাবিনি কোনো দিনও যে আমার এরকম পরিস্থিতিও আসতে পারে। এদিকে এই যে বসে পড়েছি পুঁথির কাজ নিয়ে, আর গায়ে না হালকা হালকা জ্বর জ্বর মনে হচ্ছিল, সেই জন্য একটুখানি কম্বলটা গায়ে দিয়ে বসে পড়েছি। আর এই যে দেখুন মঙ্গলসূত্রটা, এইটুকু এইটুকু মালা করতে হবে। কত টাকা কি করতে পারবো জানি না, তবে প্রত্যেক দিন চেষ্টা করব অন্তত পক্ষে আমি পঞ্চাশ টাকার কাজ করার। এদিকে দুপুরবেলা আদিত্যকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু এই যে হাতের কাজ নিয়ে বসে পড়েছি। ওই যে দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায় কটা বাজে, এখন বাজে হচ্ছে দুটো বা সাড়ে বাজতে এখনও পাঁচ মিনিট বাকি, দুটো পঁচিশ বাজে। দেখেছেন সব কিছু গুলিয়ে যাচ্ছে।
এখন যাই হোক, আমার কিন্তু মালা অলরেডি দু ডজন মতন করেছি। দু ডজনে হয় হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, হ্যাঁ সাঁইত্রিশ টাকা হয়। তো সাঁইত্রিশ টাকা নয়, সরি ভুল বললাম, ছত্রিশ টাকা হবে। ছত্রিশ টাকার মালা আমি করেছি এখানে এই যে। তো এটা কিন্তু আজকের দিনে আমার অনেকটাই খুশি লাগছে, তার কারণ হচ্ছে আমি আমার ছেলেকে এই তিরিশ টাকা দিয়েই কিন্তু অনেক কিছু আমি কিনে দিতে পারবো এটা ভেবেই। আর আমার কিন্তু দু আড়াই ঘন্টা লেগেছে, ওদিকে সাড়ে চারটে বেজে গেছে। আদিত্য ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ও চলে গেছে ওর দাদার সঙ্গে খেলা করতে, অর্থাৎ আমার ভাসুরের ছেলে এসেছিলো ওকে ডাকতে, ও কিন্তু চলে গেছে ওদের সঙ্গে। আর এদিকে কিন্তু এই হচ্ছে পিঁড়িটা, এই পিঁড়িটার মধ্যে কিন্তু আমাদের মালাগুলো করতে হয়। আর আমি এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে রাত্রেবেলা, যেতে একেবারে ইচ্ছা করছিল না, ঠাকুরদাদা ঠাকুরমা খুব করে বলার পরে রাজি হলাম, ঠিক আছে চলো তাহলে তোমাদের সঙ্গে একটিবার ঘুরে আসি। যাই হোক, আজকে তবে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।